বন্ধুরা, এমন কিছু অবিশ্বাস্য মুহূর্ত ঘটেছে আজ কাবা শরীফের সামনে, যা যদি ক্যামেরায় ধারণ না করা হতো তাহলে কেউই বিশ্বাস করত না। দেখুন তো, জুলানি নামের একজন ব্যক্তি কাবা শরীফের দরজার সামনে এসে কি করলেন। তার হারম শরীফ সফরের সময় এমন এক ঘটনা ঘটেছে যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো এমন কিছু অদ্ভুত ও অবিস্মরণীয় মুহূর্ত যেগুলো আপনি জীবনে প্রথমবারের মতো দেখতে যাচ্ছেন, যেগুলো ঘটেছে ঠিক কাবা শরীফের সামনে। কিন্তু তার আগে যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আস্তাগফিরুল্লাহ লিখে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। জেনে রাখুন, শয়তানি প্রথমে এটি লিখতে আপনাকে বাধা দিতে চাইবে। প্রথম ঘটনা একটি দৃশ্য যা হৃদয় কাঁপিয়ে দেয়। এই দৃশ্যে দেখা যায় একজন মানুষ কাবা শরীফের সামনে সেজদায় রয়েছেন। চারপাশে হারাম শরীফের পরিচ্ছন্নতা কর্মীরা পানি দিয়ে তাওয়াফের স্থান পরিষ্কার করছেন। পানি চারিদিকে বয়ে যাচ্ছে, তবুও সেই মানুষটি মাথা নত করে সেজদায় রয়েছেন স্থিরভাবে, অবাক করার মতো শান্তি ও খুশি নিয়ে। তিনি যেন নিজের চারপাশের কিছুই অনুভব করছেন না, না পানি, না আওয়াজ, কিছুই নয়। তিনি যেন এক অন্য জগতে আছেন, শুধু নিজের প্রভুর সঙ্গে একান্তে কথা বলছেন। দেখে মনে হচ্ছিল যেন তিনি বলছেন, আমি এখান থেকে সরব না যতক্ষণ না আমি আমার রবের সান্নিধ্যে পৌঁছাই। মহান আল্লাহ তাআলা আমাদেরও পবিত্র ঘরের সামনে বাইতুল্লাহ শরীফে আমাদেরও তৌফিক দিন এমন একটি খুশি ও আন্তরিক সেজদা করার। দ্বিতীয় ঘটনা, এক নারী হারাম শরীফের মাটিতে শুয়ে পড়লেন। একটি অদ্ভুত কিন্তু হৃদয়স্পর্শী দৃশ্য। এই নারী প্রথমবারের মতো উমরাহ পালন করতে এসেছিলেন। যখন তিনি জীবনে প্রথমবারের মতো কাবা শরীফ দেখলেন, তার চোখে আনন্দের অশ্রু এসে গেল। তিনি এতটাই আবেগে ভেসে গেলেন যে নিজের অনুভূতি প্রকাশের ভাষা হারিয়ে ফেললেন। আর সেই মুহূর্তে পূর্ণ আত্মসমর্পণের ভঙ্গিতে তিনি বৃষ্টির মধ্যে হারাম শরীফের মাটিতে শুয়ে পড়লেন। মনে হলো যেন তিনি রহমানের কোলের ভিতর নিরাপত্তা ও শান্তি খুঁজে পেয়েছেন। তৃতীয় ঘটনা, হারাম শরীফের ভিতর এমন এক দৃশ্য ধরা পড়ল যা সবার মনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এক তরুণী কাবা শরীফের সামনে নাচতে শুরু করলেন। তিনি এমনভাবে আচরণ করছিলেন যা অনেকের কাছে ছিল চমকপ্রদ ও অগ্রহণযোগ্য। তিনি কাবার দিকে আঙুল তুলে নাচতে লাগলেন। দৃশ্যটি দ্রুত ছড়িয়ে পড়ল ইন্টারনেটে এবং মানুষ ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া জানাতে লাগলো। অনেকে বলল এটি হারাম শরীফের পবিত্রতার প্রতি অবমাননা। আবার কেউ কেউ বলল হয়তো সে প্রথমবার কাবা দেখে আবেগে এমনটা করেছে, এটা আনন্দের প্রকাশ ছিল। যাই হোক, ঘটনাটি এখনো মানুষের মনে প্রশ্ন জাগায়, পবিত্র স্থানের প্রতি শ্রদ্ধা কতটা থাকা উচিত। চতুর্থ ঘটনা, এই ভিডিওতে দেখা যায় একজন উমরাহ পালনকারী ব্যক্তি হারাম শরীফে পরিচ্ছন্নতা কর্মীদের একজনকে মৃদু ও সুন্দরভাবে ম্যাসাজ করে দিচ্ছেন। তিনি এটা করছিলেন তাদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশের জন্য, কারণ এই শ্রমিকরাই রাত দিন পরিশ্রম করে হারাম শরীফকে পরিষ্কার রাখেন, যাতে লক্ষ লক্ষ মুসল্লি শান্তিতে ইবাদত করতে পারেন। এই দৃশ্য দেখে অনেকেই আবেগে কেঁদে ফেলেন, কারণ এটি ছিল সত্যিকারের ইসলামিক ভ্রাতৃত্ব ও মানবতার উদাহরণ। তিনি মক্কার হারাম শরীফে থাকা পরিচ্ছন্নতা কর্মীদেরকে ভালোবাসা ও কোমল আচরণের মাধ্যমে ম্যাসাজ করে দিচ্ছিলেন, যাতে তারা কিছুটা পরিশ্রমের ক্লান্তি থেকে স্বস্তি পান, কারণ তারা দিনরাত আল্লাহর অতিথি, হজযাত্রী ও উমরা পালনকারীদের সেবা করে যাচ্ছেন। এই মানবিক ও মহৎ কাজটি আসলে সহযোগিতা ও কৃতজ্ঞতার এক দারুণ দৃষ্টান্ত। তবুও আশ্চর্যের বিষয় হলো, অনেকেই এই কাজটি প্রশংসা না করে উপেক্ষা করেছে। পঞ্চম ঘটনা, আহমাদ আল শারআ বা পরিচিত নাম জুলানির কাবা শরীফ পরিদর্শনের অবিশ্বাস্য মুহূর্ত। যখন তিনি কাবা শরীফ সফরে এলেন, সেই মুহূর্তগুলো ছিল সত্যিই অত্যন্ত আবেগপূর্ণ। যখন তিনি মসজিদুল হারামে প্রবেশ করলেন, চারপাশের পরিবেশ ছিল অচেনা ও গভীর অনুভূতিতে ভরা। হাজারো মানুষ তাকে অবাক দৃষ্টিতে দেখছিল। তিনি ধীরে ধীরে কাবা শরীফের দিকে এগিয়ে গেলেন, হাজারে আসওয়াদে চুম্বন করলেন, তারপর আল্লাহর সামনে গভীর খুশি নিয়ে দোয়া করতে লাগলেন। পরে তিনি কাবা শরীফের দরজার দিকে এগিয়ে গেলেন এবং তার জন্য দরজাটি খুলে দেওয়া হলো, যাতে তিনি ভিতরে প্রবেশ করতে পারেন। এটি ছিল এক অত্যন্ত আবেগময় মুহূর্ত। কিন্তু প্রকৃত আশ্চর্য তখনই ঘটল যখন তিনি কাবা শরীফের ভিতরে থেকে বেরিয়ে এলেন। তিনি নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না এবং কেঁদে ফেললেন বাইতুল্লাহ দেখার এই অপরিসীম অনুভূতিতে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তিনি যেন আমাদের সবাইকেও এমন সুযোগ দান করেন, যেন আমরাও একদিন তার পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফে যেতে পারি। আমিন, আল্লাহুম্মা আমিন। ষষ্ঠ ঘটনা, এক ব্যক্তি কাবা শরীফ প্রথমবার দেখেই নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এই দৃশ্য চারপাশের মানুষকে অবাক ও স্তব্ধ করে দেয়। এই হাজি জীবনে প্রথমবারের মতো হারাম শরীফে এসেছিলেন। যেইমাত্র তিনি প্রথমবার কাবা শরীফের দিকে তাকালেন, তিনি পুরোপুরি ভেঙে পড়লেন। চোখের পানি, কান্না আর জোরে জোরে আহাজারি করতে লাগলেন। তিনি চিৎকার করে বলছিলেন, হে আল্লাহ, আমাদের শাস্তি দিও না, তুমি তো আমাদের প্রতি দয়ালু। হে আল্লাহ, আমাদের প্রতি রহম করো। এই দৃশ্য শুনে অনেক হাজি নিজেও কেঁদে ফেললেন। সুবহানাল্লাহ। সপ্তম ঘটনা, এই দৃশ্যটি পুরো মানুষকে স্তম্ভিত করে দেয়। একটি ভিডিও ছড়িয়ে পড়ে যেখানে দেখা যায় এক তরুণী হারাম শরীফের একটি চলন্ত ব্যারিকেড বা ঘেরা অংশে এক অস্বাভাবিক ও বিপজ্জনক অবস্থায় রয়েছে। তার মাথা আটকে গেছে সেই ব্যারিকেডের মধ্যে, কিন্তু কিভাবে এমন হলো তা কেউই বুঝতে পারছিল না। চারপাশের হাজিরা ছুটে আসে, তারা ঘিরে ধরে তাকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু সবাই হতবুদ্ধি। কিভাবে ওই মেয়েটির মাথা সেখানে আটকে গেল কেউই এর ব্যাখ্যা দিতে পারেনি।
অষ্টম ঘটনা, এক তরুণী হারাম শরীফের পবিত্র পরিবেশকে অপব্যবহার করে অশোভন আচরণ করতে শুরু করলেন। এক হাজি নিজের হারাম শরীফের স্মৃতিগুলো ভিডিও করছিলেন। ঠিক তখনই ক্যামেরায় ধরা পড়ে একজন তরুণীর অস্বাভাবিক দৃষ্টি। সে ক্রমাগত ওই হাজির মোবাইল ফোনের দিকে তাকিয়েছিল একটি অশালীন ও অনুচিত দৃষ্টিতে। লোকটি কিছুই বুঝতে পারেনি, কিন্তু ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মানুষ আশ্চর্যিত হয়ে প্রশ্ন করতে লাগলো, ওই তরুণী আসলে কি করতে চাচ্ছিল? কারণ এটি ঘটেছিল পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানে কাবা শরীফের সামনে। এমন স্থানে এমন দৃষ্টি ও আচরণ কখনোই শোভনীয় নয়। নবম ঘটনা, কাবা শরীফের সামনে এমন এক ঘটনা ঘটল যা দেখে সবাই ভয় পেয়ে গেল। হঠাৎ করে হারাম শরীফের মেঝেতে রক্ত দেখা গেল। এই দৃশ্য এতটাই অপ্রত্যাশিত ছিল যে চারপাশের মানুষ আতঙ্কিত হয়ে গেল। তারা ভয় পেয়ে গেল এবং নিজেদের মধ্যে বলতে লাগলো, এটা কিভাবে সম্ভব? এই রক্ত কোথা থেকে এলো? ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল। মানুষ নানা ধারণা ও অনুমান করতে শুরু করলো, কারণ ভিডিওতে দেখা যাচ্ছিল কাবা শরীফের সামনে হজযাত্রীদের পায়ের কাছে রক্ত ছড়িয়ে আছে। কিন্তু পরে সত্যিটা প্রকাশ পেল। আসলে এটি কোনো রহস্যময় বা ভয়ের বিষয় ছিল না, এটি ঘটেছিল এক স্বাভাবিক ঘটনার ফলাফল হিসাবে। পরে জানা গেল এই রক্ত ছিল আসলে একজন হাজির পায়ে সামান্য আঘাত লাগার ফলাফল। হারাম শরীফের কর্মীরা দ্রুত এসে জায়গাটি সম্পূর্ণভাবে পরিষ্কার ও জীবাণুমুক্ত করে ফেলেন। ফলে মুহূর্তের মধ্যেই সেই পবিত্র স্থানে শান্ত পরিবেশ ফিরে আসে। দশম ঘটনা, এক নারী যার শরীরে জিনের প্রভাব দেখা যাচ্ছিল, এমন এক ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে যেখানে দেখা যায় এক মহিলা কাবা শরীফ দেখার সঙ্গে সঙ্গে চিৎকার করে কাঁদতে শুরু করেন এবং ভয়ে পিছিয়ে যান। এই দৃশ্যটি সবার হৃদয় কাঁপিয়ে দেয়। চারপাশের হাজিরা ছুটে আসেন তাকে সাহায্য করার জন্য। তাদের একজন কোরআনের আয়াত তেলাওয়াত করতে থাকেন যাতে তিনি শান্ত হন। ভিডিওটি দেখলে দেখা যায় আয়াত শুনে ধীরে ধীরে মহিলাটি শান্ত হয়ে পড়েন। সুবহানাল্লাহ, আল্লাহর কালামেই রয়েছে প্রকৃত শান্তি ও নিরাময়। 11তম ঘটনা, দুই তরুণী যারা পড়েছিল অতি টাইট ও খোলামেলা পোশাক, আবারও হারাম শরীফের ভিতরে এমন আচরণ করলেন যা ছিল সম্পূর্ণ অশোভনীয় ও অসম্মানজনক। তারা ইচ্ছাকৃতভাবে খোলামেলা পোশাকে হাজির হয়েছিলেন, যেখানে পবিত্র কাবা শরীফের চারপাশে লাখো মানুষ ইবাদতে ব্যস্ত। দৃশ্যটি দেখেই নিরাপত্তা রক্ষীরা দ্রুত এগিয়ে আসেন এবং তাদের থামিয়ে দিয়ে বাধ্য করেন আবায়া ও হিজাব পরিধান করতে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো শক্তি ও সামর্থ্য নেই। এটা স্পষ্ট যে ওই দুই তরুণী ইচ্ছাকৃতভাবেই এমন কাজ করেছিলেন, কাবা শরীফের পবিত্রতার প্রতি অবমাননা করার উদ্দেশ্য। এর প্রমাণ হলো তাদের কাছে আবায়া ছিল, কিন্তু তারা নিজেদের ইচ্ছায় খুলে রেখে এমন অবস্থায় হাজির হয়েছিলেন। কত হৃদয় বিদারক দৃশ্য যে মানুষ নিজের ইজ্জত ও ঈমান ভুলে যায়, ঠিক সেই স্থানে যেখানে ফেরেশতারা আল্লাহর প্রশংসায় ব্যস্ত। 12তম ঘটনা। এবার এমন একটি দৃশ্য যা পুরো মুসলিম বিশ্বের হৃদয় ছুঁয়ে গেছে। দেখা যায় একটি ছোট্ট শিশু কাবা শরীফের চারপাশে তাওয়াফ করছে আর একসাথে উচ্চস্বরে বলছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই দৃশ্য দেখে আশেপাশের হাজিরা থেমে গেলেন আর সবাই একসাথে বলতে শুরু করলেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পুরো স্থানটি আল্লাহর জিকিরে মুখরিত হয়ে উঠেছিল। এমন দৃশ্য সত্যিই হৃদয় গলিয়ে দেয়, যেখানে একটি ছোট শিশু পুরো জমজমাট হারাম শরীফকে কাঁদিয়ে দেয় আল্লাহর ভালোবাসায়। 13তম ঘটনা। এই ভিডিওর শেষ ঘটনা হলো, একজন ব্রিটিশ নারী কাবা শরীফের সামনে দাঁড়িয়ে অঝরে কাঁদছিলেন, যখন তিনি জীবনে প্রথমবারের মতো হারাম শরীফের ভিতরে আজানের ধ্বনি শুনলেন। এই নারী ছিলেন নতুন মুসলিম, আজ হজে এসেছেন। এই হজে আসার 6 বছর আগে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি ইংল্যান্ড থেকে হজ পালন করতে এসেছিলেন। যখন তিনি কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আজান শুনলেন, তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো, হৃদয় যেন কেঁপে উঠল। তিনি কাঁদতে কাঁদতে বলছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারপাশে সবাই তার দিকে তাকিয়েছিল এবং সেই মুহূর্তে মনে হচ্ছিল এই কান্না কোনো সাধারণ কান্না নয়, বরং এক আত্মার জাগরণ, এক হৃদয়ের পরিশুদ্ধতা, এক বিশ্বাসের আলো। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওগুলো দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।